বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটি মরিচের ভিডিও নিয়ে আসলাম, যেটা আমার মরিচের আড়ত। এই আড়তের ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের দেখেন, তাহলে আজকে মরিচের বাজার, মরিচের দাম কত আছে আজকে ইনশাল্লাহ এ টু জেড ধারণা পাবেন, এবং কিভাবে আপনারা মরিচের ব্যবসাটা শুরু করবেন এবং কখন এটা স্টক করবেন ইনশাল্লাহ এ টু জেড এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা ধারণা পাবেন। তো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। শুকনো মরিচের বর্তমান যেরকম দাম আছে এরকম দাম কিন্তু থাকবে না। তো সুতরাং যাদের টাকা আছে আমি বলবো আপনারা বর্তমানে শুকনো মরিচগুলো স্টকে রাখতে পারেন, কেননা এটার দাম খুবই কম, মাত্র একশত সত্তর টাকা থেকে শুরু করে একশত আশি টাকা হাই কোয়ালিটি একশো পার্সেন্ট শুকনা এই মরিচটা। তো আপনারা যদি রাখেন এটা অ্যাভেলেবেল দুইশো টাকা কেজি হয়ে যাবে। তো আপনারা এখন যেহেতু সিজন চলতেছে আপনারা চাইলে নিতে পারেন, নিয়ে স্টকে রাখতে পারেন। আমাদের কাছে আপনারা পাবেন একশো পার্সেন্ট শুকনা জঞ্জনা হাই কোয়ালিটি মরিচ পাবেন। তো আমরা সর্বদা কৃষক থেকে সংগ্রহ করি, সংগ্রহ করার পর মরিচগুলো রোদে দিয়ে গরম করে তারপরে আমরা প্যাকেটিং করি। তো চাইলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে এই মরিচগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কেউ ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন। এক বস্তাতে একান্ন কেজি থাকে, পঞ্চাশ কেজির দাম ধরা হয়। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম বস্তা থাকবে, এক বস্তাতে একান্ন কেজি থাকবে, পঞ্চাশ কেজির দাম ধরা হবে। আমরা মরিচ জঞ্জনা একশো পার্সেন্ট শুকনা নিশ্চিত করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে এরকম শুকনা হাই কোয়ালিটি ঝাল এই মরিচগুলো নিতে পারবেন। এটার জাল কিন্তু অনেক বেশি, প্রচুর জাল এবং কালারও গ্যারান্টি। এটা বাগানের পরে অনেক লাল হবে, কালার কালার গ্যারান্টি। তো আপনারা চাইলে আমাদের থেকে এরকম মরিচগুলো নিতে পারবেন। বর্তমানে মরিচের বাজার খুবই কম। তো আজকে যে আপডেট বাজারটা আছে একশো ষাট টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা মাথা গেছে। তো বর্তমানে আপডেট বাজার প্রতিদিন এটা মরিচের দাম বাড়তেছে। তো আপনারা চাইলে মরিচটা নিয়ে স্টকে রাখতে পারেন, অথবা যারা রানিং ব্যবসা করতে চান রানিং ব্যবসা করতে পারবেন। তো অনেকে আমাদেরকে বলে ভাই আমরা কিভাবে রানিং ব্যবসা করব, একটু আপনি একটু যদি পরামর্শ দেন। তো ভাই তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি মরিচটা নিয়ে রানিং ব্যবসা করতে চাইলে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে বাজারগুলোতে আপনি যাচাই করে দেখবেন মরিচ ওইখানে প্রতি কেজি কত টাকা চলে।
আর তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন করে জানবেন আমাদের এখানে কত টাকা দাম আছে। যদি দেখেন আমাদের থেকেও বেশি আপনার ওইখানে দাম, তাহলে এই আমাদের থেকে মরিচগুলো নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো বেকার বসে না থাকে আপনি এই মরিচের ব্যবসাটা করতে পারেন। আর যাদের টাকা আছে আমি বলবো আপনারা মরিচগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, এবং আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে বেল আইকনটি অন করে দিবেন। তো অনেকে আমার প্রতিষ্ঠানের ঠিকানা জানতে চায়, তো আমার প্রতিষ্ঠানটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দরগঞ্জ বাজার, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।